আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, এই কয়দিন যে পরিমাণে গরম ছিল, আজকের ওয়েদারটা বৃষ্টির কারণে আলহামদুলিল্লাহ একটু ভালো। আজকে সারাদিনই বৃষ্টি। বৃষ্টিতে কেমন দেখায় আমাদের শখের ছাদ বিলাস আপনাদেরকে দেখাচ্ছি। ঝড়ে যে সাইনবোর্ডটা পড়ে গেছে, আল্লাহ মাফ করো, একটা মানুষের মাথায় বা কারো উপরে পড়লে একটা বিপদ হয়ে যেত। বৃষ্টি পেয়ে গাছগুলো সব সতেজ হয়ে গেছে মাশাআল্লাহ। প্রত্যেকটা গাছ মনে হইতেছে জান ফিরা পাইছে। বাতাসে ডাল টালগুলো সব ব্যাক হয়ে গেছে গে। গাছ সব পইরা আমার একটা সবজির বাগান মাশাআল্লাহ। বাতাসে আমার নেট টেট গুলো সব ব্যাক হয়ে গেছে। তো বৃষ্টি কার কার পছন্দ অবশ্যই কমেন্টে জানাবেন। আজকের আকাশও প্রচুর মেঘলা, ঘূর্ণিঝড়ের কারণে পুরো দেশে আবহাওয়ার পরিবর্তন। আজকে সারাদিনই আবহাওয়া দপ্তর বলছে বৃষ্টি হবে। আকাশেও এখন প্রচুর মেঘ।
আমার লেবু গাছটা বাতাসে ব্যাকা হয়ে গেছে, ডালপালাগুলো সব প্রচুর বাতাস হচ্ছে রাত্রে, বিশেষ করে রাত্রে, ভোর রাত্রের দিকে প্রচন্ড বাতাস ছিল। ঝুম বৃষ্টি হইতেছে যাকে বলে। এই সময় এখানে প্রচন্ড জ্যাম থাকে, বৃষ্টিতে আজকে মানুষজনও ঘর থেকে কম বাইরেছে, রাস্তায় নাই বললেই চলে মানুষ। তো আজকের ভিডিও এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর কমেন্টে অবশ্যই জানাবেন যে আপনাদের কার কার বৃষ্টি পছন্দ। সবাই সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।